নমস্কার বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতে খুলতেই এক ধাক্কায় প্রচুর কমলো সোনার দাম। বিগত কয়েক সপ্তাহ ধরে যেভাবে বেড়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের মাথায় পড়েছিল চিন্তা। তবে অবশেষে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে সোনার দাম। তো বন্ধুরা, দেরি না করে কত টাকা কমলো সোনার দাম এবং আজকের বাজারে রূপোর দাম কত, সেই সমস্ত তথ্যই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমেই আলোচনা করব রূপোর দাম কত। আজকের বাজারে 1 গ্রাম রূপোর দাম হলো 160 টাকা, 10 গ্রাম রূপোর দাম 1700 টাকা এবং 1 কেজি রূপোর দাম 1,07,000 টাকা। তো বন্ধুরা, এবারে আলোচনা করব সোনার দাম কত। আজকের বাজারে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম হলো 7470 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 74,700 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 7,47,000 টাকা। তো বন্ধুরা, এবারে আলোচনা করব 22 ক্যারেট সোনার দাম কত। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9130 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 91,300 টাকা। এবারে আলোচনা করব 24 ক্যারেট সোনার দাম কত। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,960 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,600 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। বন্ধুরা, এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।